আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আঠাশ ছয় দু হাজার চব্বিশ সাল রোজ শুক্রবার। তো বন্ধুরা, আমি চলে আসলাম সকাল সকালে যে আপনার বাগানে। তো বাগানে দেখতে পাচ্ছেন যে সুন্দর যে বারি ফোর আম, এই বারি ফোর আমগুলো যে ঝুলছে গাছে গাছে আপনার। তো সেটার দৃশ্য ধারণ করার জন্য আমি চলে আসলাম বাগানে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর সুন্দর আম ঝুলছে, এই যে বারি ফোর আম বলা হয় এগুলো আপনার। এই যে বারি ফোর আম দেখতে থাকুন বন্ধুরা, এই যে কি সুন্দর আম, এই যে বারি ফোর। তো বন্ধুরা, আমের রাজধানী নওগাঁ জেলা সাপাহার থানা। তো বিশেষ করে আপনার আমাদের এই অঞ্চলে রূপালী আম, বারি ফোর, বারি সেভেন, ম্যাঙ্গো ব্যানানা এবং যতগুলো আমের কোয়ালিটি আছে আপনার সব আমই আপনার এখানে উৎপাদন হয় কিন্তু বিশেষ করে আপনার। আর বিশেষ করে যে কড়া মাটি, এই কড়া মাটির জন্য কিন্তু এই যে মাটির এগুলো বালকা মাটি বলা হয়। দেখুন বন্ধুরা, বালকা মাটি, এর এই বালকা মাটির আম কিন্তু আপনার অত্যন্ত সুমিষ্ট হয় এবং খুব সুস্বাদ হয় কিন্তু আমগুলো আপনার। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে গাছে গাছে সুন্দর ডালা ডালা আপনার শোভা পাচ্ছে বারি ফোর আম। তো বারি ফোর আমের এখনও ডেট হয় নাই, তো ডেট হলে আপনার হয়তো এই আমটা ভাঙা পড়বে। তো আমি বাগানে আসছি, এই যে বাগানের দৃশ্য দেখুন বন্ধুরা, যে সুন্দর আম ঝুলছে গাছে গাছে আপনার দেখুন, এই যে বারি ফোর আম, এই যে দেখুন বন্ধুরা, বারি ফোর আম বলে কথা। দেখুন কি সুন্দর, এত সুন্দরভাবে আমগুলো গাছে গাছে ঝুলছে আপনার, যা বলার কথা নয় বন্ধুরা। দেখুন, সবই মহান রাব্বুল আলমিনের ইচ্ছা, সব কিছুই আল্লাহর ইচ্ছা, সৃষ্টিকর্তার ইচ্ছা ছাড়া এটা মানুষের দ্বারা কোনো সম্ভব না। মানুষ ওসিলা মাত্র, কিন্তু আমাদেরকে যিনি খাওয়ান পরান, আমাদের লালনকর্তা পালনকর্তা তিনি হচ্ছে মহান রাব্বুল আলমিন। আল্লাহর ইচ্ছা ছাড়া এই আমগুলো গাছে এভাবে থাকবে না বন্ধুরা। আল্লাহর বিনা হুকুমে গাছের পাতাও একটা নড়ে না। তাই আসুন সবাই মিলে আল্লাহর শুকরিয়া যাপন করি, আল্লাহর নিয়ামত খাই, আল্লাহর গুণগান গাই আমরা, এবং আল্লাহকে যেন সিজদা করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, মহান রাব্বুল আলমিন আমাদের জন্য কত সুন্দর সুমিষ্ট ফল দান করেছেন বন্ধুরা। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আজ পবিত্র শুক্রবার, সবাই নামাজে যাবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।